আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি top loading washing machine inverter system. তো এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে আপনার এরর চলে আসে। তো ওয়াশিং মেশিনে অনেক সময় দেখবেন বিভিন্ন ধরনের এররগুলো আসে। তো আমরা অনেকেই জানি না এই এররগুলো কী জন্য আসে। দেখা যায় অনেক সময় মেশিন চলতে চলতে এররগুলো চলে আসে বা মেশিন অন করার সাথে সাথে এররগুলো চলে আসে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেকটা মেশিনের একই এররে একই যে আপনার দিক নির্দেশনা দেয় সেটা না, এক একটা এরর এক একটা কারণে এসে থাকে এবং একই এরর আপনার যে আরেকটা মেশিনে আসলে সেম সমস্যাটাই যে হবে এরকম না। তো একটা এক এক একটা মডেল বা এক একটা কোম্পানির এরকম বিভিন্ন সময় বিভিন্ন এরর চলে আসে। তো এই মেশিনটাও আপনার এরকম হচ্ছিল যে মেশিনটা আপনার চলতে চলতে দেখা যায় এরর চলে আসে। তো এটা দেখতেই পাচ্ছেন মেশিনটা আপনার চলতেছে, এখন পানিটা খুবই স্লো আসতেছে। তো এরকমভাবে যদি মেশিনটা চলে তখন দেখা যায় আপনার একটা এরর চলে আসতে পারে। তো এইটা যেটা হচ্ছিল এরকম চলতে চলতে অনেক দীর্ঘ সময় আপনার দেখা যায় ওয়াশে অনেক সময় নিয়ে নেয়। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার ড্রাম ভরতে ভরতে দেখা যায় বিশ মিনিট সময় চলে যায়। তখন দেখা যায় এই এররটা চলে আসে। তখন আপনারা দেখা যায় এরকম এই যে যেটা দেখছেন ই ফোর এরর, তো এরকম চলে আসে। এটা যে কারণে হয়ে থাকে অনেক সময় এই একই যে এরর আসবে অন্যটায় অন্যটায় এরম আছে ই টু আসতে পারে, ই থ্রি আসতে পারে, ই ওয়ান আসতে পারে, ই জিরো ওয়ান আসতে পারে, এরকম বিভিন্ন ধরনের একই সমস্যা, কিন্তু এরর এক একটা মডেলের বা এক একটা কোম্পানির এক এক ধরনের এররটা আসবে। তো এইটা পানি ঠিক মতন আসতে পারতেছি না বিধায় আপনার এই যে ই ফোর এররটা চলে আসছে। তো এই এররটা শুধু পানি আসতে না পারার কারণেই এসে থাকে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এটা দেখা যায় শুধু আপনার অনেক সময় দেখা যায় যে অনেকের ফিল্টার ময়লা হয়ে যায় আয়রনে, তো সেই ক্ষেত্রে ই ফোরটা চলে আসে। আবার এরকমও হতে পারে আপনার দেখা যাচ্ছে আপনার পানির প্রেশার যদি কম হয়ে থাকে তখনও কিন্তু আপনার এই ই ফোর এররটা চলে আসবে। আবার দেখা যাচ্ছে আপনার যদি দেখা যায় ইনলেট বাল্বে প্রবলেম থাকে, যে পানিটা ইন হতে সমস্যা করছে বা ভিতরে ইনলেট বাল্বের ভিতরে দেখা যাচ্ছে ময়লা হয়ে আছে, তখন এরকম ই ফোর আসতে পারে। তো এই ই ফোর এররটা খেয়াল রাখবেন যে ফিল্টার যদি ব্লক হয়ে যায় অথবা পানির প্রেশার কম থাকে বা পানি কম এসে থাকে, মোট কথা আপনাদের ওয়াশিং মেশিনে পানির প্রেশার কম থাকলে বা কম পানি আসলে এরকম তো এরকম ই ফোর এররটা চলে আসে। আবার যদি এটা দেখা যায় আপনি দরজাটা খুলে আবার বন্ধ করেন, তখন দেখা যায় এই ই ফোর এররটা চলে যায়, চলে যাওয়ার পরে আবার আসতে থাকে।
অনেকক্ষণ আবার চলার পরে দেখা যায় আবার ই ফোর এররটা চলে আসে। আবার অনেক সময় দেখা যায় এরকমও হতে পারে যে মেশিনটা এরকম চলতে চলতে অনেক সময় ই ফোর এরর এসে দেখা যায় মেশিনটা বন্ধ হয়ে যেতে পারে। আবার অনেক সময় দেখা যেতে পারে, দেখা যায় এখানে যে পানি আসার জন্য পানি যখন না আসতে পারে তখন এইটার ইনলেট বাল্ব থেকে অনেকটা শব্দ করে। তো তখন দেখবেন যে প্রচুর পরিমাণে মানে বাল্ব থেকে শব্দ করবে। তো এই হচ্ছে এটার যে ইনলেট বাল্বের যে ফিল্টারটা, এই ফিল্টারটা দেখতেই পাচ্ছেন যে হলুদ হয়ে আছে, মানে আয়রন জমে আছে এখানে। তো এরকম দেখবেন ব্লক হয়ে থাকলে পানিটা কিন্তু সে আসতে পারে না। তো এরকম এই যাদের বাসায় দেখবেন যে পানির প্রেশার কম বা অথবা এরকম ফিল্টার ব্লক হয়ে থাকে, তখন আপনারা এই ফিল্টারগুলোকে চেক মানে আপনি পরিষ্কার করে দিবেন। এটা মাঝে মধ্যেই আপনারা চেক করে নেবেন, কারণ এটাও এরকম হয় দেখা যায় অনেক সময় দেখা যাচ্ছে আপনার ফিল্টার পরিষ্কার আছে কিন্তু তারপর পানিটা কম আসতেছে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা দেখবেন যে এটা পানিটার প্রেশার আছে কিনা। দেখা যায় অনেকের আপনার তিন শেড বাড়ি অথবা আপনারা টপ ফ্লোরে থাকতেছেন, তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনার ওই পানির কিন্তু প্রেশার তখন কম হয়ে থাকে, তখন আস্তে আস্তে এরকম পানি আসে। যদি এরকম প্রেশার কম থাকে সেক্ষেত্রে আপনারা পানির প্রেশার যে কোনোভাবে হোক বাড়িয়ে নিতে হবে। আর যদি এরকম ফিল্টার ব্লক থাকে, ময়লা থাকে, অবশ্যই এটাকে আপনারা পরিষ্কার করে নেবেন। আর বেশি পরিমাণ আয়রন থাকলে চেষ্টা করবেন তিন থেকে ছয় মাসের ভিতরেই আপনার এই ফিল্টারটা পরিষ্কার করা। তো এটা আমি মোটামুটি এখন আমি এটা ফিল্টারটাকে পরিষ্কার করে দিয়েছি, যে ইনলেট বাল্বটাকেও। তো এখন আমি এটার যেই ফিল্টারটা আছে এই ফিল্টারটাকে লাগিয়ে দিয়ে আবার আপনাদেরকে চালিয়ে দেখাবো যে এটা আবার ই ফোর এররটা চলে আসে কিনা। কারণ আমি এটা অন করে প্রায় বিশ মিনিটের মতন অপেক্ষা করেছি শুধুমাত্র ড্রামটা যে ওয়াটার লেভেলটা কমপ্লিট করার জন্য। তো বিশ মিনিট যাবৎ খালি পানি আসতেছে, দেখা যায় ড্রামটা ভরতে সে অনেক সময় নিয়ে নিচ্ছে। আবার অনেকে কমপ্লেন করেন যে এটা দেখা যায় ওয়াশের টাইম ওঠে এক ঘন্টা, এক ঘন্টা সময় উঠছে, কিন্তু দেখা যাচ্ছে সময় সে নিয়ে নিচ্ছে তিন ঘন্টা। তো এই সময়টা বেশি নেওয়ার কারণটা হচ্ছে এরকম ফিল্টার ব্লক থাকলে অথবা আপনার পানির প্রেশারটা কম থাকলে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি ফিল্টারটা লাগিয়ে নিয়েছি এবং ভিতরে যে পানিটা ছিল এটা আমি স্পিনে দিয়ে ড্রেন করে দিচ্ছি। আবার আমি নতুন করে আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাবো যে পানিটা তখন তো দেখেছেন যে কিভাবে এসেছে, আর এখন স্টার্ট দেওয়ার পরে দেখতে পাবেন যে পানিটা কতটুকু স্পিডে আসছে। কারণ পানি ওয়াশিং মেশিনটা কাজটাই করে হচ্ছে পানি নিয়ে। এখন পানি যদি ঠিক মতন না আসে তখন দেখা যায় ওয়াশিং মেশিনগুলোতে সমস্যা করে থাকে। আর বেশিরভাগই ওয়াশিং মেশিনে দেখবেন প্রবলেম হয় একমাত্র পানির কারণে। পানি যদি ঠিক মতো না আসে বা অনেক অনেক সময় দেখা যায় ফিল্টারের কারণে, ফিল্টার যদি অনেক সময় দেখা যায় ব্লক হয়ে থাকে, অনেক বাসা বাড়িতে পানির সাথে প্রচুর পরিমাণে আয়রন থেকে থাকে, তখনই এই সমস্যাগুলো বেশি হয়।
তো এটাকে আমি পাওয়ার অন করে আমি নর্মালে স্টার্ট দিয়েছি, যে নর্মাল অপশন আছে। আর এটা হচ্ছে একটা ইনভার্টার ওয়াশিং মেশিন। তো ইনভার্টারের সিস্টেমগুলো হচ্ছে আপনাদের এগুলো দেখা যায় অনেক সময় যারা ইনভার্টার ওয়াশিং মেশিন ব্যবহার করেন এগুলো খুবই বিদ্যুৎ বিদ্যুৎ সাশ্রয়, তো এগুলো খুবই বিদ্যুৎ কম খায়। আর দেখতেই পাচ্ছেন এখন পানিটা মোটামুটি কিন্তু ভালো স্পিডে আসতেছে, তখন কিন্তু অনেকটাই স্লো পানি আসছিল। তো এখন অল্প সময়ের ভিতরে দেখা যাবে আপনার ড্রামটা ফিল আপ হয়ে যাবে। তো মোটামুটি এখন কিন্তু পানিটা খুব জোরে সোরে আসছে, তখন কিন্তু এতটা জোরে পানিটা আসেনি। আর একটা জিনিস এটা বোঝার খুবই সহজ উপায়, অনেক সময় দেখবেন আপনারা যখন ডিটারজেন্ট বক্সে ডিটারজেন্ট দিবেন তখন দেখবেন যদি পানির প্রেশার কম কিনা বা বেশি কিনা আপনি সহজে যেন বুঝতে পারেন। এটা হচ্ছে একটা ডিটারজেন্ট বক্স, দেখতেই পাচ্ছেন সাদা ডিটারজেন্টগুলো বক্সের ভিতরেই রেখে মানে আছে, এখনও ধুয়ে নিতে পারে নাই। কারণ এটা হচ্ছে পানি যখন প্রেশারটা কম থাকবে তখন এই ডিটারজেন্ট বক্সে দেখবেন যে ডিটারজেন্ট বেশিরভাগই ডিটারজেন্ট থেকে যাবে, কিছু ডিটারজেন্ট আপনার পানির সাথে ধুয়ে যায়। আর যখন দেখবেন পানির প্রেশার ঠিক থাকবে তখন একটু ডিটারজেন্ট এই বক্সের ভিতরে থাকবে না। তো এটার পানির প্রেশার কম ছিল বিধায় দেখতেই পাচ্ছেন যে কতটা ডিটারজেন্ট এখানে লেগে আছে। তো এটা যখন দেখবেন যে পানির মানে আপনাদের বোঝার জন্য যখন দেখবেন যে পানির প্রেশার কম তখন আপনারা যেটা করতে পারেন যে ডিটারজেন্ট বক্সটা চেক করতে পারেন। তখন দেখবেন এই ডিটারজেন্ট বক্সে প্রচুর পরিমাণে ডিটারজেন্ট লেগে আছে, তখনই বুঝতে পারবেন যে আপনার পানির প্রেশার কম বিধায় এই ডিটারজেন্টটা লেগে আছে। তখনই আপনারা ওই ফিল্টারটা চেক করে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। এই হচ্ছে ডিটারজেন্ট বক্সটা। এখানে অনেক সময় দেখবেন যে অনেক ডিটারজেন্ট লেগে থাকবে। তো এখন যেহেতু পানিটা স্পিডে আসছে তো আশা করা যায় এই ডিটারজেন্টটা কিন্তু এখন আর এখানে লেগে থাকবে না। আর সম্ভব হলে মাঝে মধ্যে এরকম ডিটারজেন্ট বক্স আপনারা পরিষ্কার করে দিবেন এবং ফিল্টারটাও অবশ্যই পরিষ্কার করে দিবেন। তারপরে যেরকম ই ফোর এরর অনেক সময় দেখা যায় পানি অন্য মডেলে হতে পারে যে পানি ড্রেন হচ্ছে না, সেক্ষেত্রেও ই ফোর আসতে পারে। কারণ এইটা এই মডেলে দেখা যাচ্ছে দেখা দিছে ই ফোর মানে আপনার বোঝা যায় যে আপনার পানি ইন হচ্ছে না। অন্যটায় দেখা যাচ্ছে বা আরেকটা কোম্পানির হতে পারে যে ই ফোর ওইটা ড্রেন আউট না হলে ই ফোরটা আসতে পারে। এরকম বিভিন্ন কোম্পানির বিভিন্ন এরর দিয়ে থাকে, প্রত্যেকটা কোম্পানির কিন্তু বা প্রত্যেকটা মডেলের কিন্তু একই এরর দেখায় না। এটা আপনাদের যখন ওয়াশিং মেশিন আপনারা যখন কিনে থাকেন তখন এটার একটা ম্যানুয়াল বা এই এররের একটা বই দেওয়া হয়, ওইখানে দেখে নেবেন যে এক একটা মেশিনের এক একটা এরর দেখাবে। ওই মেশিনটার আপনারা বইটা ফলো করবেন, তাহলেই আপনারা সহজেই সমাধানটা করে নিতে পারবেন। তো এটা নিজে নিজেই এই সমস্ত কাজগুলো, কিছু কিছু ছোট ছোট কাজ বা ছোট ছোট সমস্যাগুলো আপনারা চাইলে নিজে নিজেই সমাধান করে নিতে পারেন।
তো এখন মোটামুটি এটা পানি দেখতেই পেলেন যে অল্প সময়ে ড্রামটা কিন্তু পানি ভরে গেছে। তো এখন কিন্তু ওয়াশ হচ্ছে। তখন আমার দেখা যাচ্ছে আমার সময় লেগেছে বিশ মিনিটের মতন, আর এখন দেখা যায় চার মিনিট সময়, তিন চার মিনিট সময়ের ভিতরে এই ড্রামটা ফিল আপ হয়ে গিয়েছে। আর আরেকটা জিনিস যেটা আছে এখানে দেখবেন, জামা কাপড়ের সুতা বা ময়লা আপনার ফিল্টার করার জন্য ডানে এবং বামে দুইটা ফিল্টার লাগানো আছে। এই ফিল্টার দুইটাও আপনারা চেষ্টা করবেন মাঝে মধ্যে আপনার পরিষ্কার করে দেওয়ার জন্য, কারণ এটা যদি পরিষ্কার করে দেন তখন দেখা যায় জামা কাপড়ে যে ময়লাগুলো বের হয়, যেরকম অনেক সময় জামা কাপড়ের সুতা যে সমস্ত ময়লাগুলো লেগে থাকে এগুলো কিন্তু এসে এই ফিল্টারে এসে জমা হয়। তো এইটা আপনারা পরিষ্কার করে দিলে যেটা হবে, আপনার জামা কাপড় অনেক সময় দেখবেন অনেকে বলে থাকেন যে জামা কাপড়ে ময়লা ওয়াশ করার পরও ময়লা লেগে থাকে, তো সেই জিনিসটা আর হবে না। তো এইখানেও এইভাবে এটি খোলাটা খুবই সহজ, এভাবে চাপ দিয়ে সামনে টান দিলেই খুলে যায়, আবার চাপ দিলেই এটা লেগে যাবে। তো এইগুলো আপনারা চাইলে নিজে নিজেই পরিষ্কার করে নিতে পারেন। এখানে কয়েকটা জায়গায় যেরকম এখানে দুইটা ফিল্টার থাকে, আর পানি ইন হওয়ার জন্য একটা ফিল্টার থাকে, আর এই ডিটারজেন্ট বক্সটাও মাঝে মধ্যে পরিষ্কার করবেন। আর একটা জিনিস চেক করতে পারেন, অনেক সময় পানি ড্রেন হয় কিনা এটাও চেক করতে পারেন ঠিকভাবে। অনেক সময় দেখবেন যে পানি যদি ড্রেন কম হয়ে থাকতে পারে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু এরর আসতে পারে, সেই ক্ষেত্রে আর একটা এরর হতে পারে।